যাই যাই, আজকে আমার ন্যাড়া পোড়া ন্যাড়া পোড়া হবে। ও দিদি চলো গো। ইয়ে ইয়ে, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, বলো হরি বল, হরি বল, বলো হরি বল। মেতে গেল মেতে গেল কালীবাবুর ঢোল। ইয়ে! ও আবির দাও, আবির দাও, সবাই আবির দাও, ফুটকড়াই দাও, মন দাও, সব দাও। বেশ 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 বেশ, হয়ে গেছে হয়ে গেছে, অনেক হয়ে গেছে। যাই যাই যাই, উঠি, আজকে আবার দোল আছে, উঠে পড়ি উঠে পড়ি। রেডি হইনি, তাড়াতাড়ি উঠে। এই উঠে পড়ো গো। শুনছো? উঠে পড়ো। উঠে পড়ি উঠে পড়ি, যাই যাই যাই, আজকে আবার দোল আছে, রেডি হয়নি গিয়ে আমি তাড়াতাড়ি উঠে পড়ি। যাই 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 বাবা, উঠে পড়ি উঠে পড়ি, আজকে আবার দোল আছে। মজা হচ্ছে না আজকে দোল, সবাই মিলে দোল খেলবো, হেব্বি মজা হবে। না না যাই, দোয়েলদির সাথে তাড়াতাড়ি কাজগুলো করে নিই একটু। যাই মমের সাথে গিয়ে ডিসিশনটা নিই, আমরা তাহলে প্ল্যানটা কখন স্টার্ট করব। এত ঘুম পাচ্ছে না, দোলের কথাই মনে ছিল না আমার।
চলো চলো সবাই দোলে চলো, দোলে চলো। হ্যাঁ বাবু, আগে শ্রীকৃষ্ণের চরণে রং দেওয়া হবে, তারপর এখান থেকে যাওয়া হবে। ঠিক আছে মা। হ্যাঁ হ্যাঁ মা, চলুন।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
এ কি, এটা তো শেষটা, যেটা আমি স্বপ্নতে দেখেছিলাম সেই মন্দিরটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, আমিও এটাই স্বপ্নতে দেখেছিলাম, সেম। কি করে হতে পারে দিদি?
জানি না, ঠাম্মি আসার অপেক্ষা খালি নববর্ষের পর।
এই অল্প লাগিও, এই অল্প লাগিও। কি করছো, এতটা আবির নিচ্ছ কেন? এই আমি আমার মুখে দেবে না, সবটা দেবে না, কিন্তু সবটা দেবে না।
এটা তো আমাদের দুজনের হোলি, নেক্সট বছর আমাদের একটা ছোট্ট বেবিও থাকবে। সত্যি তাই।
এই আমি তো তোমাকে হোলি লাগালাম, তুমি আমায় লাগাবে না, আমি তো পালিয়ে যাবো। এইদিকে শোনো, হ্যাপি হোলি।